চারশো বছরের পুরনো ঐতিহ্যবাহী বেলাবো বাজার। সাপ্তাহিক হাট বসে শুক্রবার। আজকে চলে আসছি বেলাবো গরু বাজার। কোথায় আজ গরু বাজার? দেখে মনে হচ্ছে ধুধু মরুভূমি। কেন এই অবস্থা সে বিষয়ে আজকে জানবো। দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমাদের তো চারশো বছরের পুরনো বাজার।
হ্যাঁ,
একসময় দেখা গেছে এই বাজারে গরুর জন্য হাঁটতে পারা গেছে না।
হ্যাঁ,
তারপরে দেখা গেছে ক্রেতা বিক্রেতা প্রচুর ভিড় ছিল।
জি
এখন তো আজকে যে বাজারের দিন, কিন্তু বাজারের মতো মনে হচ্ছে না।
জি।
এটার কি কারণটা জানতে পারি?
দালালের লাগিয়া বাজার নষ্ট হয়েছে, দালালের লাগিয়া, দালালের লাগিয়া।
এটা আছে, এটা কিছু নষ্ট হয়েছে দালালের জন্য, কিছু ইজারার জন্য এগুলি নষ্ট হয়েছে। কিন্তু আমরা এখন মনে করি এখন যারা নিয়ে নতুন ইজারাদার হচ্ছে, আমি মনে করি আর কি যে এখন যারা নিয়ে ব্যবসায়ী যারা আছে, তারা যে নতুন নতুন যারা আছে তারা আসুক, বাজারে আসুক, তারা মানে সকল দিক দিয়ে মানে সুযোগ সুবিধা পাবে আর কি। আমার ব্যক্তিগত মতামতে আমিও বাজারে একজন সদস্য হিসাবে আমি এই কথা মানে বলতে পারি আর কি, যে এখন যারা নতুন যারা যারা ব্যবসায়ী করে, যারা ক্রেতা বিক্রেতা সকলে আসুক, আসলে আমি আশা করি, আশাবাদী আর কি যে অবশ্যই এরা সর্বোচ্চ সুযোগ সুবিধা মানে বাজার থেকে পাবে আর কি।
এক গরু আনলে কুড়ি দালাল, এক ছাগল আনলে।
বাজার।
আমাদের ভূমিকা পূর্বে যারা ইজারাদারি করছিল তারা কিছু দুর্নীতি, দালালরা কিছু দুর্নীতি করছে। বর্তমানে আমরা এই দুর্নীতি মুক্ত কইরা ব্যবসায়ীরা, ক্রেতারা যাতে আসে, আমরা তাদেরকে সুযোগ সুবিধা দেব এবং আমরা বাজার জমানোর সর্বোচ্চ চেষ্টা করব।
এটা আর ইয়া করতে আপনারা কিনে বেচে আপনারা আসেন, আপনারা সুযোগ সুবিধা পাবেন, আপনারা আমরা সুযোগ দিব, আপনারা গরু বাছুর নিয়ে আসেন।
আগে হয়তো কিছুটা দুর্নীতি করছে যারা ইজারাদারি করছে বা যারা দালালি করছে, তারা হয়তো দুর্নীতির কারণে বেলাবো বাজার ধ্বংস হয়েছে। আর এই বছর আমরা নতুন ইজারা আইছি, আমরা চেষ্টা করুম যাতে হুদা কম টাকা দা বিদায় করতে। আমরা অত লুবি না, এই লোভ লালসা সব চাইরা দেয়া আমরা বাজার দলা করতে চাই।